শীতের সময় এই সবজি ছাড়া যেন চলেই না। সারা বছর এই সবজিগুলো পাই না, কিন্তু শীতের মধ্যে এই সবজিগুলো পেয়ে খাবারের চাহিদাও কিন্তু বেড়ে যায় দ্বিগুণ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আমি কিছু শিং মাছ নিয়ে নিলাম। শিং মাছগুলো আমি এখানে লবণ দিয়ে মেরে নিলাম এবং একটা কাঁচির সাহায্যে এগুলো মাথা আলাদা করে দিলাম। এখন এগুলোকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রান্নার জন্য এখন আমি একটা কড়াইতে এখানে তেল দিয়ে দিয়েছি, রান্নার রেগুলার তেল। এখন এখানে দিয়ে দিব ফোড়নের জন্য কিছু দিয়েছি গরম মশলা, তেজপাতা এবং পেঁয়াজ কুচি এবং রসুন কুচি দিয়ে ভালো করে এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। যখন এটা ব্রাউন কালার হয়ে আসবে তখন এটা এখানে দিয়ে দিব আস্ত জিরা। জিরাটা দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ পরে এটাকে নেড়ে চেড়ে নামিয়ে নিব। নামানোর পরে এখন এটাকে বেটে নিব। তারপরে হচ্ছে গিয়ে এখন দিয়ে দেব আমি এখানে পেঁয়াজ পেস্ট এবং রসুন পেস্ট। রসুন পেস্ট, পেঁয়াজ পেস্ট দিয়ে একটু পরিমাণ পানি দেব যাতে করে মশলাগুলো পুড়ে না যায়। এখন দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে দিব, মরিচের গুঁড়া দিয়ে দিব, ধনিয়া জিরা একসাথে করে রেখেছিলাম ওইটা দিয়ে দিব। এখন ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে তারপর হচ্ছে গিয়ে এখন আবার একটু পানি দিতে হবে আমাকে। তার আগে স্বাদ মতো একটু লবণ দিয়ে নিই। লবণ ছাড়া কিন্তু সব রান্নাই অসম্পূর্ণ থাকে, কারণ কোনো খাবারই ভালো লাগে না। তো পরিমাণ মতো সবসময় লবণ দিতে হবে। কম হলে নিয়ে খাওয়া যাবে কাঁচা লবণ, কিন্তু বেশি হলে কিন্তু খাওয়া যাবে না। তো যাই হোক, এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পরিমাণ মতো পানি দিয়ে তারপর হচ্ছে গিয়ে এখন একটু যখন বলক এসেছে তখন এই মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে তারপর হচ্ছে গিয়ে এখন একটা চামিচের সাহায্যে আমি তুলে নেব। তো এই তো আমার কষানো হয়ে গেছে। কষানো হওয়ার পরে এখন একটা চামিচের সাহায্যে কিন্তু মাছগুলো তুলে নিচ্ছি। ভালো করে যখন মাছগুলো সব তোলা হয়ে যাবে তখন আমি দিয়ে দিব সবজি। এখানে ফুলকপি এবং আলু দিয়েছি। আলুটা আমি একটু পাতলা করে দিয়েছি, কারণ যারা গ্যাসের চুলায় রান্না করেন তারা পাতলা করে আলু কেটে দেবেন, নয়তোবা এই আলুটা সেদ্ধ হতে সময় লাগে। আর ফুলকপিটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এটাকে ভালো করে কষিয়ে নিলাম। ভালো করে কষিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম পানি দিয়ে। তারপরে হচ্ছে গিয়ে আবার ঢাকনাটা খুলে দেখে নিলাম। এখন আবার ঢাকনা খুললাম, খুলে দেখলাম যে প্রায় আমার 80% আমার এই সবজিটা হয়ে গেছে। আর সরাটাকে নামিয়ে নিলাম। এখন আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নিলাম। তারপর এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম কিছু সময়, যাতে করে মাছটা পুরোপুরি সিদ্ধ হয়ে যায় এবং সবজিটাও পুরোপুরি সিদ্ধ হয়ে যায়। আর যেই ফোড়ন বাটাটা বেটে রেখেছিলাম সেটা এটাকে দিয়ে দিলাম। ফোড়ন বাটা দেওয়ার পরে কিন্তু আর এটাকে জাল করা যাবে না, তাহলে এটার সেন্ট বা গন্ধ থাকবে না। তো এটাকে ঢেকে রেখেছিলাম। ঢেকে রাখার পরের লুকটা এই যে দেখতে পাচ্ছেন, খেতে কিন্তু অসাধারণ মজা ছিল। তা আপনাদের কাছে এই ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, ফলো করবেন পেজটি। আল্লাহ হাফিজ।